দেখেন, আওয়ামী লীগের সময় মনে করেন আপনার সব দিক দিয়ে নিয়ন্ত্রণ ছিল। তার কারণ আওয়ামী লীগ সরকার, হাসিনা সরকার মনে করেন ও চাইছিল যে দেশকে উন্নত করার জন্য, মানুষকে ভালো রাখার জন্য, মানুষকে সুস্থ রাখার জন্য, মানুষকে শান্তিতে থাকার জন্য। এবং কি আপনারা দেখেন, আপনারা সাংবাদিক মানুষ আছেন এবং কি আমরা সাধারণ মানুষ আছি। হাসিনা থাকতে মনে করেন আপনার অল bangladesh মনে করেন আপনার bangladesh এর দক্ষিণ প্রান্ত থেকে উত্তর প্রান্ত পর্যন্ত মনে করেন উন্নয়ন হয়েছে। এমন কোন bangladesh এর আনাচে কানাচে রাস্তাঘাট মনে করেন বাকি নাই, এমন কোন রাস্তাঘাট মনে করেন বাকি নাই, এমন কোন মানুষ মনে করেন কেউ অশান্তিতে ছিল না। তার কারণ সব দিক দিয়ে মনে করেন মানুষ শান্তিতে ছিল। আওয়ামী লীগের কালানে তো লুটপাট ছিল না, আওয়ামী লীগের কালানে মনে করেন তো চাঁদাবাজ ছিল না, আওয়ামী লীগের কালানে খুন খারাপ ছিল না, আওয়ামী লীগের কালানে মনে করেন এই ধর্ষণ ছিল না। তার কারণ এই যারা মনে করেন এই অশৃঙ্খল গুলো করবেন আপনারা দেখেন বিএনপির কিছু মনে করেন কুলান্ডার, আপনার এই সমন্বয়ক নামে মনে করেন কিছু লুচ্চা মুচ্চা মনে করেন আজকে দেশের মধ্যে মনে করেন অস্থিতিশীল করার জন্য bangladesh এ মনে করেন এই আন্দোলন করিয়ে আমাদের bangladesh টাকেও ধ্বংস করলো, আমাদের মধ্যে সাধারণ মানুষকে মনে করেন সর্বনাশ করলো। তার কারণ দেখেন আপনারা সবাই জানেন বর্তমান পরিস্থিতি আর আজ থেকে 8 মাসের পরিস্থিতি আগে দেখেন, আগে তো আর মনে করেন এত লুটপাট ছিল না, এত রাহাজানি ছিল না, এত চুরি চামারি ছিল না। তাইলে।